আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অন্যান্য দিনের মতন আজও একটি মাছের চারাপোনার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ আব্দুর রহিম, যশোর মৎস্যবাজার জননী ফিশারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অবশ্য আপনারা দেখতে পারছেন যে এই হাপা ভর্তি অনেক প্রচুর পরিমাণে মাছের জাপানি পোনার চারা রয়েছে এবং জাপানি কার্ফু ট্যাবলেট, ভন্ডল ইত্যাদি ইত্যাদি নামে বিভিন্ন অঞ্চলে পরিচিত এই মাছটির চারাপোনা। অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে মাছের চারাপোনা নিতে চান, ভিডিও দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে দেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলা থেকেই হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা কিনা যশোর চাঁচড়া পাওয়ার হাউস মৎস্য বিক্রয় কেন্দ্রে এসে মাছের চারাপোনা কিনতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর আপনাদেরকে বলি, শীতের মাঘ মাসের প্রায় শেষ, আর কয়টা দিন আছে, এর ভিতরেই আমাদের আগামী এক মাসের ভিতরে এই যশোর চাঁচড়া পাওয়ার হাউস মৎস্য বিক্রয় কেন্দ্র থেকে আপনারা বিভিন্ন রকম মাছের চারাপোনা এই ভিডিও মাধ্যমে দেখে থাকবেন এবং পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আর যত্রতত্র টাকা পয়সা লেনদেন করবেন না, সঠিক মানের চারাপোনা তার কাছে আছে কিনা, সঠিক মাছ ব্যবসায়ী কিনা বিস্তারিত জেনে আপনারা অবশ্যই মাছের চারাপোনা নেবেন বা টাকা পয়সার লেনদেন করবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন জাপানি মাছের চারাপোনা অবশেষে আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণের, বিভিন্ন রকমের সাইজের নিতে পারেন। আর অবশ্যই মাছ কেনার আগে আমাদের কাছ থেকে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।